আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে অভেদ বা আইডেন্টিটি নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে ধরি পি অফ এক্স এবং কিউ অফ এক্স দুটি বহুপদী রাশি। যদি এক্স এর সকল মানের জন্য পি অফ এক্স সমান সমান যদি কিউ অফ এক্স হয়, অর্থাৎ এই সমীকরণটি যদি কি হয় সিদ্ধ করে, তাহলে তাকে আমরা কি বলবো অভেদ বা আইডেন্টিটি। তাহলে একে আমরা অভেদক চিহ্ন দ্বারা কি করা হয় প্রকাশ করা হয়, অর্থাৎ অভেদক চিহ্ন হচ্ছে তিনটা দাড়ি দিয়ে কি করা হবে প্রকাশ করা হবে, অর্থাৎ পি অফ এক্স অভেদ কিউ অফ এক্স। অর্থাৎ এই যে দেখো, এই যে এই চিহ্ন দ্বারাই মূলত কি করা হয় অভেদকে প্রকাশ করা হয়। তাহলে এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে পি অফ এক্স সমান সমান দেওয়া আছে যে x plus one all square এবং কিউ অফ এক্স সমান সমান দেওয়া আছে যে x square plus two x plus one. তাহলে কি পি অফ এক্স সমান সমান কি হবে কিউ অফ এক্স, কেননা এক্স এর সকল মানের জন্য তোমার পি অফ এক্স এর মান যা আসবে কিউ অফ এক্স এর মানও কি আসবে ঠিক একই আসবে। এই কারণে আমরা বলতে পারি যে পি অফ এক্স আর কিউ অফ x পরস্পরের হচ্ছে কি অভেদ বা আইডেন্টিটি। এটাই বলতেছে যে x plus one all square সমান সমান x square plus two x plus one, কারণ এটা একটা হচ্ছে আমাদের কি সূত্র যে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র, তার মানে এটা একটা হচ্ছে আমার কি অভেদ, কারণ এক্স এর সকল মানের জন্য এই সমীকরণটি কি হয় আমার সিদ্ধ হয়। তাহলে লক্ষ্য করো যে এই x square plus two x plus one equal zero এটি একটি কি নয় অভেদ নয়, কেননা আমরা যদি এই সমীকরণটাতে যদি এক্স সমান সমান যদি ওয়ান বসাই, যদি আমরা কি বসাই ওয়ান বসাই, তাহলে আমাদের কি আসবে, তাহলে এক্স এর পরিবর্তে যদি ওয়ান বসাই তার মানে কি ওয়ান এর উপর স্কোয়ার প্লাস টু প্লাস গুণন ওয়ান প্লাস কত ওয়ান, তার মানে কত আসবে, তার মানে ওয়ান প্লাস টু প্লাস কত আমার ওয়ান, তার মানে কি হল কত আসবে ফোর, তার মানে আমার বাম পক্ষে আসতেছে কত ফোর আর ডান পক্ষে আমার ছিল কত জিরো, যা কখনো কি হতে পারে না সমান হতে পারে না। এই কারণে এই বহুপদী রাশিটা কি হতে পারে না আমার অভেদ হতে পারে না। এইবার তারপরে আমাদের আলোচনা হচ্ছে আংশিক ভগ্নাংশ নিয়ে। তাহলে এখানে কি বলতেছে যে আংশিক ভগ্নাংশে যে P of x by Q of x, যেখানে পি অফ এক্স এবং কিউ অফ এক্স বহুপদী রাশি এবং কিউ অফ এক্স কখনো কি হতে পারে না আমার জিরো হতে পারে না। কেন জিরো হতে পারে না? যদি আমার P Q of x zero হয় তার মানে কি সেটা কি হয়ে যাবে অসীম বা ইনফিনিটি হয়ে যাবে। অর্থাৎ এই যে P of x by Q of x, অর্থাৎ কিউ অফ এক্স যদি কখনো কি হয় জিরো হয়, তার মানে কি নিচে যদি কখনো জিরো আসে তার মানে সেটা কি হয়ে যায় ইনফিনিটি বা অসীম।
এটা কি হয়ে যাবে? অসীম হবে। এই কারণে কখনো কিউ অফ এক্স কি হতে পারে না, এই যে জিরো হতে পারে না। তাহলে আকারে রাশিকে বহুপদী ভগ্নাংশ বা মূলদ ভগ্নাংশ বলে। তাহলে বহুপদী ভগ্নাংশ রাশিকে ব্যবহারের সুবিধার জন্য অনেক সময় একাধিক ভগ্নাংশে বিভক্ত করতে হয়। তাহলে এইভাবে একাধিক ভগ্নাংশে বিভক্ত অংশকে কি বলা হয়? আংশিক ভগ্নাংশ। এবার দেখো এখানে একটা উদাহরণ কি বলতেছে যে বহুপদী বহুপদী ভগ্নাংশ রাশি হচ্ছে three x plus one by x square minus one কে দুইটি অংশে বিভক্ত করতে হবে, যেখানে হর একঘাত বিশিষ্ট বহুপদী রাশি হতে হবে। তাহলে তোমরা কি বুদ্ধি খাটিয়ে বের করতে পারবে? যাদের গণনার শক্তি বেশি তারা হয়তো পারবে। এবং লক্ষ্য করে দেখো যে থ্রি এক্স প্লাস ওয়ান, এবার এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে আমরা কিভাবে লিখতে পারি, তার মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা সমান সমান লেখা যায় যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এর উপর স্কোয়ার, তার মানে এটা কি হইলো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র ছিল যে এ প্লাস বি, অর্থাৎ এখানে এক্স প্লাস ওয়ান আর কি হবে এক্স মাইনাস ওয়ান। দেখো সেটাই এখানে লেখা হয়েছে যে স্কোয়ার মাইনাস ওয়ান এর পরিবর্তে এই যে এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান, তার মানে এটাকে যদি আমরা কিভাবে একটু ভেঙে লিখি, তার মানে কি হবে যে one by x plus one plus two by x minus one, অর্থাৎ এই দুটোকে তুমি যদি লসাগু করো তুমি আগেরটাই পাবা। কেমন পাবা, যে আমাদের এখানে ছিল যে হচ্ছে one by x plus one plus two by হচ্ছে এক্স মাইনাস ওয়ান, যদি আমরা লসাগু করতাম তার মানে কি এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান, তার মানে এখানে কি হইতো, এখানে হইতো এক্স মাইনাস ওয়ান প্লাস এই যে টু এক্স প্লাস কি টু, তার মানে আমাদের কি আসতো এখানে, যে এখানে আসতো যে আমার হচ্ছে টু এক্স আর এক্স মানে হচ্ছে থ্রি এক্স প্লাস কত ওয়ান, আর নিচে আসতো হচ্ছে এই এক্স প্লাস ওয়ান আর হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তার মানে দেখো আমরা খুব সহজে এইটার পরিবর্তে এটা লেখা যায়, তার মানে এটাই হবে আমার হচ্ছে এই যে one by x plus one R two by x minus ওয়ানই হবে এই যে three x plus one by হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের হচ্ছে কি আংশিক ভগ্নাংশ। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে যদি আমরা আসি যে আংশিক ভগ্নাংশ পরিবর্তনের বিভিন্ন পদ্ধতিগুলো নিয়ে আমরা কি করবো এখন আলোচনা করব। তাহলে এখানে কি বলতেছে যে বহুপদী ভগ্নাংশ রাশি P of x by Q of x কে বিভিন্ন পদ্ধতিতে আংশিক ভগ্নাংশে প্রকাশ করা যায়। এটি পি অফ এক্স এবং কিউ অফ এক্স মাত্রার উপর কি করে নির্ভর করে। তাহলে প্রকৃত ভগ্নাংশের পরিবর্তনের পদ্ধতি, তাহলে প্রকৃত ভগ্নাংশ কাকে বলবো, অর্থাৎ যে সকল ভগ্নাংশের তোমার হচ্ছে লবের এই মাত্রা কি থাকবে, ছোট থাকবে এবং হরের মাত্রা বড় যদি থাকে তাহলে সেই ভগ্নাংশগুলোকে আমরা কি বলি, প্রকৃত ভগ্নাংশ। যেমন দেখো যে যখন পি অফ এক্স এর মাত্রা কিউ অফ এক্স এর মাত্রা কম, অর্থাৎ এই যে পি অফ এক্স হচ্ছে আমার কি লব আর কিউ অফ এক্স হচ্ছে হর, অর্থাৎ হরের মাত্রা যখন বড় হবে আর লবের মাত্রা যখন ছোট হবে তাকে আমরা কি বলবো, প্রকৃত ভগ্নাংশ। এবং তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক না থাকে তখন P of X by Q of X কে কি বলা হবে, প্রকৃত ভগ্নাংশ। যেমন এই যে থ্রি এক্স প্লাস ওয়ান বা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান কে প্রকৃত ভগ্নাংশ বলা হবে, কেননা এখানে দেখো যে লবের মাত্রা কত আছে আমার ওয়ান আর হরের মাত্রা টু, তার মানে যেহেতু লবের মাত্রা ছোট আর হরের মাত্রা বড়, তার মানে এটা একটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে এই ধরনের রাশিকে আমরা নিম্নলিখিত পদ্ধতিতে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তাহলে এখানে কি বলতেছে যে যদি কিউ অফ এক্স শুধু একঘাত বিশিষ্ট উৎপাদক হয় এবং উৎপাদক সমূহের কোনো পুনরাবৃত্তি না হয় তখন কিউ অফ এক্স এর প্রত্যেকটি উৎপাদকের জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের লবে কি থাকবে, ধ্রুব হতে হবে। অর্থাৎ দেখো এই যে থ্রি এক্স প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, অর্থাৎ আমাকে এই যে হর যেটা আছে এটাকে একঘাত বিশিষ্ট বহুপদীতে কি করতে হবে, প্রকাশ করতে হবে। তার মানে কি, আর দেখো এই যে আমাদের হচ্ছে লব দেওয়া আছে পি অফ এক্স সমান সমান থ্রি এক্স প্লাস ওয়ান আর হর দেওয়া আছে কিউ অফ এক্স সমান সমান এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, অর্থাৎ এটাকে যেহেতু আমার দ্বিঘাত আছে একে কি করতে হবে, এক ঘাতে প্রকাশ করতে হবে। তাহলে একে যদি এক ঘাতে প্রকাশ করি তার মানে আমরা কি লিখতে পারি যে X minus one into X plus one. তাহলে দেখো কিউ অফ এক্স এর শুধু একঘাত বিশিষ্ট দুটি উৎপাদক উৎপাদক আছে এবং উৎপাদক সমূহের কোনো পুনরাবৃত্তি নেই, অর্থাৎ এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দুইবার নাই, আবার এক্স প্লাস ওয়ানও কি নেই আমার দুইবার নেই, অর্থাৎ এটার কোনো পুনরাবৃত্তি নেই। তাহলে এই ধরনের রাশিগুলোকে যদি আমরা কি করতে চাই, আংশিক ভগ্নাংশ করতে চাই, তাহলে উপরে একটা ধ্রুবক নিতে হবে। যেমন দেখো এই যে এখানে একটা ধ্রুব নিয়ে নিছে, যেমন এই যে এ একটা হচ্ছে আমার ধ্রুবক, বাই হচ্ছে কত, এই যে এক্স প্লাস ওয়ান, আর এই যে বি দেখো আর একটা আমার হচ্ছে ধ্রুবক, বাই হচ্ছে কত আমার এক্স মাইনাস ওয়ান। তারপরে কি করতেছে যে এই সমীকরণটার উভয় পক্ষকে X minus one plus X plus one দ্বারা কি করে গুণ করতেছে। তাহলে গুণ করলে আমার কি হবে, এই যে এই জিনিসটা আমরা পাবো। তো চলো আমরা এই জিনিসটা একটু ভালোভাবে একটু বুঝি যে আসলে কিভাবে আমরা এই আংশিক ভগ্নাংশগুলো করতে পারি। তাহলে আমরা যদি এই প্রথম উদাহরণটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে আমাদের প্রথম উদাহরণে কি বলা ছিল যে উদাহরণ উদাহরণে আমাদের বলা ছিল যে three x plus one by ছিল হচ্ছে আমার এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এটাকে যদি আমরা কি করি, নিচে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে কি আসবে আমার three x plus one by হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিতে পারি। তাহলে এটা সমান সমান লিখতে পারি যে three x plus one by আমরা কি লিখতে পারবো যে এই যে এক্স প্লাস ওয়ান বাই হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তাহলে এই যে যেহেতু আমি নিচে এই হরকে একঘাত বিশিষ্ট বহুপদী রাশিতে কি করতে পারছি, প্রকাশ করতে পারছি, এইবার আমরা এর কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে আমরা কি করব যে ধরি ধরি যে three x plus one by x plus one আর হচ্ছে এক্স মাইনাস ওয়ান। আর এই উৎপাদ আমরা যখন এই আংশিক ভগ্নাংশ করব এর মাঝখানে কি দিতে হবে, আমাকে অভেদ চিহ্ন দিতে হবে। তার মানে এইবার হচ্ছে এই যে এ বাই কত আমার x plus one plus b by কত হবে আমার হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এটাকে দিলাম হচ্ছে সমীকরণ এক নম্বর। এবার কি করব, সমীকরণ এক নং এর উভয় পক্ষকে আমি এই যে এখানে যে হর আছে এই হর দ্বারা কি করতে হবে, আমাকে গুণ করতে হবে। তাহলে এটা এবার লিখবো যে সমীকরণ সমীকরণ এক নং এ উভয় পক্ষকে উভয় পক্ষকে এই যে হর অর্থাৎ এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান দ্বারা কি করে পাই, দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। তাহলে এইবার আমরা এর উভয় পক্ষকে এটা দ্বারা গুণ করে ফেলি। তার মানে আমাদের দেখো এখানে হচ্ছে ছিল থ্রি এক্স প্লাস ওয়ান আর নিচে ছিল হচ্ছে এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান। এবার হচ্ছে একে গুণ করব কি দ্বারা, এই যে x plus one x minus one. আবার একইভাবে এখানে হচ্ছে a by x plus one, একে এর সাথে গুণ করব আমি কাকে, যে এক্স প্লাস ওয়ান ইন্টু হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তারপরে আবার কি আছে যে প্লাস এই যে b by x minus one ছিল, এর সাথে গুণ করব আবার এক্স মাইনাস ওয়ান, আবার হচ্ছে এক্স এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান, তার মানে এটা হচ্ছে এক্স প্লাস ওয়ান। তাহলে এবার আমাদের কি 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 কাটাকাটি যায়, এটা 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 এটা, আবার একইভাবে এটা এটা কাটা, এখানে যদি আমার মাইনাস মাইনাস কাটা, তার মানে এখানে আমার থাকে কি, তাহলে এখানে থাকতেছে যে Three x plus one অভেদ, তারপর এখানে থাকতেছে a into x minus one plus এখানে থাকতেছে হচ্ছে b into x plus one, অর্থাৎ এটা হচ্ছে আমার সমীকরণ কয় নম্বর, দুই নম্বর। এবার এই সমীকরণ দুই নম্বর থেকে মূলত আমাকে এক্স এর মান বসিয়ে এ এবং বির মান কি করতে হবে, নির্ণয় করতে হবে। এবার সমীকরণ দুই নং এ সমীকরণ দুই নং এ এই যে এক্স সমান সমান ওয়ান বসিয়ে পাই, ওয়ান বসিয়ে পাই। তার মানে এবার এই সমীকরণটা যদি আমরা কি করি, এই এক্স সমান সমান যদি ওয়ান বসে, তার মানে এখানে দেখো এই যে থ্রি তার সাথে কত দিব ওয়ান, এক্স এর পরিবর্তে প্লাস কত ওয়ান সমান সমান আবার হচ্ছে এ ইন্টু হচ্ছে এক্স এর পরিবর্তে one minus one plus b into one plus কত ওয়ান। তাহলে এখান থেকে আমার হচ্ছে থ্রি প্লাস ওয়ান সমান সমান এখানে কত এ গুণন জিরো প্লাস এখানে কত হবে টু বি। তাহলে এখান থেকে আমরা টু বি সমান সমান কি লিখতে পারি, যে টু বি সমান সমান হচ্ছে এই যে তিন আর একে কত হবে আমার চার, তাহলে এখান থেকে বির মান আমি কত পাচ্ছি ফোর বাই টু, অর্থাৎ কত পাইলাম টু পাইলাম। বির মান কত পাবো টু পাবো। ঠিক একইভাবে আমরা যদি এইবার এই দুই নং সমীকরণে যদি আবার এক্স সমান সমান মাইনাস ওয়ান বসাই তখন আমরা কার মান পাবো, এর মান পাবো। ঠিক একইভাবে আমরা কি করবো এবার যে দুই নং সমীকরণে সমীকরণ দুই নং এ এক্স সমান সমান মাইনাস ওয়ান বসিয়ে পাই। তাহলে আমাদের দুই নম্বর সমীকরণটা কি ছিল, যে আমাদের দুই নম্বর সমীকরণটা ছিল এই থ্রি এক্স প্লাস ওয়ান অভেদক a into x minus one plus b into x plus one, অর্থাৎ এই সমীকরণটাতে আমরা কি করব এক্স সমান সমান মাইনাস ওয়ান বসাবো। তাহলে চলো আমরা একটু বসাই, তাহলে আমাদের কি হবে, যেখানে হচ্ছে three into minus one plus কি ছিল, প্লাস ছিল আমাদের হচ্ছে ওয়ান সমান সমান আবার লিখতে পারি a into minus one minus one plus এই যে বি ইন্টু এক্স এর পরিবর্তে আবার মাইনাস ওয়ান প্লাস ওয়ান। তাহলে আমার এখানে কি আসবে যে মাইনাস থ্রি প্লাস ওয়ান সমান সমান এখানে হচ্ছে মাইনাস টু এ প্লাস কত বি গুণন কত জিরো, অর্থাৎ এই যে প্লাস মাইনাসে কি হয়ে যাবে আমার কাটা হয়ে যাবে। তার মানে এখান থেকে আমি কি পাবো যে মাইনাস টু এ সমান সমান কত মাইনাস টু। তাহলে এবার এ সমান সমান এখান থেকে কি পাবো যে minus two by minus two, তার মানে কত পাবো আমরা হচ্ছে ওয়ান পাবো। এবার দেখো এ এবং বির মান কিন্তু আমি পেয়ে গেছি। এবার এ আর বির মান যদি কয় নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে বসে তাহলেই আমাদের আংশিক ভগ্নাংশ হবে। তাহলে এবার লিখবো যে এ ও বি এর মান, এ বি এর মান সমীকরণ এক নং এ বসিয়ে পাই। আমাদের সমীকরণ এক নম্বরটা কেমন ছিল চলো একটু দেখে নেওয়া যাক। যে সমীকরণ এক নম্বর আমাদের ছিল এই যে এটা, অর্থাৎ এই সমীকরণে আমরা কি করব এবার বসিয়ে দেব। যে আমরা বসিয়ে দিলে কি কেমন মান চলে আসবে, তাহলে এইবার আমাদের এক নম্বর সমীকরণটা ছিল যে three x plus one by ছিল আমাদের হচ্ছে এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ এক্স প্লাস ওয়ান আর কি ছিল এক্স মাইনাস ওয়ান। তাহলে এখানে আমাদের কি আসবে, এর মান ছিল হচ্ছে আমার ওয়ান বাই কত এক্স প্লাস ওয়ান প্লাস বির মান ছিল আমার হচ্ছে কত টু, অর্থাৎ টু বাই কি ছিল এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ এটাই হবে আমার হচ্ছে নির্ণয় আংশিক ভগ্নাংশ। তাহলে আশা করি বুঝতে পারছো। দেখো এইটা আর আমাদের এখানে যেটা বের করছে এটা একদম হুবহু মিলে গেছে, তার মানে এটা হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশ। তাহলে আশা করি বুঝতে পারছো। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।